আয়াত ১১, ওয়া ইদার রুসুলু উক্কিতাত। অনুবাদ, আর যখন রাসূলগণকে নির্ধারিত সময়ে উপস্থিত করা হবে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এখানে আল্লাহ তাআলার ওয়াদা বা ভীতিপ্রদ বিষয়সমূহ বাস্তবায়ন মুহূর্তের কতিপয় ভয়ানক অবস্থা বর্ণনা করে বলেন যে, প্রথমে সব নক্ষত্র জ্যোতিহীন হয়ে যাবে এবং ঝরে যাবে। দ্বিতীয় অবস্থা এই যে আকাশ বিদিঘ্ন হয়ে যাবে। তৃতীয় অবস্থা এই যে পর্বতসমূহ চূর্ণ হয়ে বিক্ষিপ্ত ধূলিকণা হওয়ার পর নাই হয়ে যাবে। চতুর্থ অবস্থা হল নাবিরাসুলগণের জন্যে তাদের ও তাদের উম্মতের মাঝে বিচারের জন্য উপস্থিত হওয়ার যে সময় নিরূপিত হয়েছিল, তারা যখন সে সময়ে পৌঁছে যাবেন এবং তাদেরকে জড়ো করা হবে। মুয়াসসার সাদি। আয়াত ১২, লি আইয়ি ইয়াউমিন উজ্জিলাত। অনুবাদ, এসব স্থগিত রাখা হয়েছে কোন দিনের জন্য? আয়াত ১৩, লিয়াউমিল ফসল। অনুবাদ, বিচার দিনের জন্য। আয়াত ১৪, ওয়ামা আদরাকা মা ইয়াউমুল ফসল। অনুবাদ, আর আপনাকে কিসে জানাবে বিচার দিন কি?